আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আপনাদের ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কপিস্ট কাম বেঞ্চ সহকারী পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং এই মুহূর্তে আমি আপনাদের সম্পূর্ণ সমাধানটা দিয়ে দিব। সেট চার থেকে পড়ছি, সবগুলো সেটে একই রকম, সবাই একটু মিলিয়ে নেবেন। আর সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চাকরির সকল আপডেট খবরাখবর এখানে পেয়ে যাবেন। তাছাড়া আপনার সামনে সামনে আপনাদের পরীক্ষা হচ্ছে, প্রাণী সম্পদ অধিদপ্তরের পরীক্ষা আছে, সেই সম্পর্কে এবং সাতচল্লিশতম বিসিএস এর স্পেশাল সাজেশন ডেমো ভিডিও আমাদের এখানে দেওয়া আছে। যাদের সাজেশন দরকার হবে ভিডিও দেখে আপনারা ডেমো দেখে তারপরে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সাজেশন ভিডিওর লিঙ্কগুলো আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। সো দেখেন, আমি জাস্ট উত্তরটা বলবো, আপনারা একটু মিলিয়ে নেবেন। একের উত্তর হচ্ছে খ, এনরমাস। এরপরে দেখেন দুইয়ের উত্তর হবে গ, নাইন রুট ফাইভ। তিনের উত্তর হবে দেখেন ঘ, one minus x into one plus seven x. চারের উত্তর হবে খ, ভাগ ও স্কন্দ। পাঁচের উত্তর হবে দেখেন এটা পাঁচের উত্তর হচ্ছে এখানে নো আর্টিকেল, খ নাম্বারটা। ছয়ের উত্তর হচ্ছে ক, ওয়ার্ক। সাতের উত্তর হবে খ, জটিল বা মিশ্র। আটের উত্তর হবে খ, টু কানেক্ট। নয়ের উত্তর হবে খ, উড হ্যান্ডেল। দশের উত্তর হবে গ, একশো পঁচিশ। এগারোয়ের উত্তর হবে খ, বারো। বারো এর উত্তর হবে ঘ, অল অফ the above. তেরো এর উত্তর হবে ক। চোদ্দো এর উত্তর হবে ঘ। পনেরো এর উত্তর হবে ঘ। ষোলো এর উত্তর হবে খ। সতেরো এর উত্তর হবে গ। আঠারো এর উত্তর হবে ক। উনিশের উত্তর হবে গ। বিশের উত্তর হবে ঘ। একুশের উত্তর হবে খ। বাইশের উত্তর হবে ক। তেইশের উত্তর হবে গ। চব্বিশের উত্তর হবে খ। পঁচিশের উত্তর হবে গ। ছাব্বিশের উত্তর হবে গ। সাতাশের উত্তর হবে গ। আঠাশের উত্তর হবে ঘ। উনত্রিশের উত্তর হবে খ। ত্রিশের উত্তর হবে গ। একত্রিশের উত্তর হবে ঘ। বত্রিশের উত্তর হবে গ। তেত্রিশের উত্তর হবে ক। চৌত্রিশের উত্তরটা হবে দেখেন গ। পঁয়ত্রিশের উত্তর হবে গ। ছত্রিশের উত্তর হবে ঘ। সাঁত্রিশের উত্তর হবে গ। আটত্রিশের উত্তর হবে ঘ। উনচল্লিশের উত্তর হবে গ। চল্লিশের উত্তর হবে ঘ। একচল্লিশের উত্তর হবে গ। বিয়াল্লিশের উত্তর হবে খ। তেতাল্লিশের উত্তর হবে ক নাম্বারটা, তেতাল্লিশের উত্তর হবে ক, ডক্টর মোহাম্মদ ইউনূস, ঠিক আছে। চুয়াল্লিশের উত্তর হবে গ, ডাউট। পঁয়তাল্লিশের উত্তর হবে খ। ছেচল্লিশের উত্তর হবে ঘ। সাতচল্লিশের উত্তর হবে গ। আটচল্লিশের উত্তর হবে গ। উনপঞ্চাশের উত্তর হবে ক। পরবর্তী পেজে আমি চলে আসি। আপনাদের সাতচল্লিশতম বিসিএস এবং প্রাণী সম্পদ অধিদপ্তরের স্পেশাল সাজেশন আছে, সেখান থেকে আপনারা ভিডিওটা ডেমো দেখে নেবেন, আমি প্রথম কমেন্টে দিয়ে দিব। পঞ্চাশের উত্তর হচ্ছে গ, একান্নয়ের উত্তর হচ্ছে ঘ, বাহান্নয়ের উত্তর হচ্ছে ঘ, তিপ্পান্নয়ের উত্তর হচ্ছে খ, চুয়ান্নয়ের উত্তর হচ্ছে ঘ সরি গ তিন, পঞ্চান্নয়ের উত্তর হচ্ছে খ, ছাপ্পান্নয়ের উত্তর হচ্ছে গ, সাতান্নয়ের উত্তর হচ্ছে খ, আটান্নয়ের উত্তর হচ্ছে ঘ, উনষাটের উত্তর হচ্ছে খ, ষাটের উত্তর হচ্ছে ক, একষট্টির উত্তর হচ্ছে খ, বাষট্টি এর উত্তর হচ্ছে এখানে ক, তেষট্টি এর উত্তর হবে ঘ, চৌষট্টি এর উত্তর হবে ঘ, পঁয়ষট্টি এর উত্তর হচ্ছে খ, ছেষট্টি এর উত্তর হচ্ছে গ, সাতষট্টি এর উত্তর হচ্ছে ঘ, আটষট্টি এর উত্তর হচ্ছে খ, উনসত্তরের উত্তর হচ্ছে ক, সত্তরের উত্তর হবে ক, একাত্তরের উত্তর হবে ঘ, বাহাত্তরের উত্তর হবে গ, তিয়াত্তরের উত্তর হবে গ, চুয়াত্তরের উত্তর হবে গ, পঁচাত্তরের উত্তর হবে ক, ছিয়াত্তরের উত্তর হবে ক, সাতাত্তরের উত্তর হবে ঘ, আটাত্তরের উত্তর হবে ঘ, উনআশির উত্তর হবে ক, আশির উত্তর হবে ঘ, একাশির উত্তর হবে খ সরি গ, বিরাশির উত্তর হবে খ, তিরাশির উত্তর হবে ঘ, চুরাশির উত্তর হবে খ, পঁচাশির উত্তরটা আমার জানা নাই, আপনারা একটু দেখে নেবেন, তাড়াহুড়া করে করেছি আসলে। ছিয়াশির উত্তর হবে ক, সাতাশির উত্তর হবে ক, অষ্টআশি এর উত্তর হবে ঘ, উননব্বইয়ের উত্তর হবে খ, নব্বইয়ের উত্তর হবে গ, একানব্বইয়ের উত্তর হবে গ, বিরানব্বইয়ের উত্তর হবে খ, তিরানব্বইয়ের উত্তরটাও আমার জানা নেই, আপনারা একটু জানলে জানাবেন। চুরানব্বইয়ের উত্তর হচ্ছে গ, পঁচানব্বইয়ের উত্তর হচ্ছে খ, ছিয়ানব্বইয়ের উত্তর হচ্ছে গ, সাতানব্বইয়ের উত্তর হচ্ছে ঘ, আটানব্বইয়ের উত্তরটা হচ্ছে এখানে দেখেন আটানব্বই নম্বরের উত্তরটাও আমি বলতে পারি নাই, আপনারা জানলে জানাবেন, আমি পরবর্তীতে জানলে প্রথম কমেন্টে দিয়ে দিব। নিরানব্বইয়ের উত্তর হচ্ছে খ, একশো এর উত্তর হচ্ছে ক। তো এই হচ্ছে আপনাদের ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আজকের যে পরীক্ষা সেটা সমাধান দিয়ে দিলাম। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, চাকরির সকল আপডেট এখানে পেয়ে যাবেন।